2025 সালের প্রথম রমজানটা কার কাছে কেমন লাগছে আমি জানি না, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ভালো লাগারও অন্যতম কারণ ছিল, কারণটা হচ্ছে আপনাদের খালাম্মা। আপনাদের খালাম্মা জীবনে এই প্রথম রোজা রাখলো। আপনাদের খালাম্মাকে বলেছিলাম যদি প্রথম রোজাটা সে রাখতে পারে তাকে আমি একটা ড্রেস বানিয়ে দিব। আপনাদের খালাম্মা রোজাটা রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছিল, যেহেতু তার প্রথম রোজা সে কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই একটু ঘুমিয়ে নিচ্ছিল। বাচ্চারা কিন্তু এমনি নিষ্পাপ, তার মধ্যে ঘুমানোর পর আরো নিষ্পাপ লাগে। ওর চেহারার দিকে তাকানোর পর আমার অনেক মায়া লাগছিল যে সারাটা দিন কিভাবে না খেয়ে আছে। মায়ের মন তো, সন্তান যদি একবেলা না খেয়ে থাকে মায়ের মন যে কেমন লাগে সেই মাই জানে, কিন্তু কিচ্ছু করার নেই, আল্লাহর বিধান যদি না মানি তাহলেও চলবে না। এখন তো অনেকে বলবেন যে ও তো ছোট মানুষ, ওর জন্য তো এখনো রোজা ফরজ হয়নি। কিন্তু আমি একটা জিনিস মানি, ছোট থেকে যেটা শিক্ষা দেওয়া হয় বড় হলে কিন্তু সেটা রয়ে যায়। ছোটবেলা থেকে যদি কষ্ট করা শিখে তাহলে বড় হলে তার এই কষ্টটা কষ্ট মনে হবে না। আর এই যখন ঘুমিয়েছিল তখন আমি এই ড্রেসটা বানিয়েছি নিজের হাতে। সে যখন ঘুম থেকে উঠে দেখলো এই ড্রেসটা তার জন্য আমি বানিয়েছি, আর এই তখন অনেক খুশি হয়েছে, তার জন্য এরকম একটা ড্রেস বানালাম, তাও আবার রমজান উপলক্ষে। এই কাপড়গুলা কিনা ছিল আরোহীর যখন 3 বছর বয়স তখনকার কাপড় এগুলা। এখন আরোহীর বয়স 6 বছর, 3 বছর পর এই ড্রেসগুলো আরোহীকে বানিয়ে দিলাম। আরোহীর ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন তো। এগুলো কিন্তু টুকরা কাপড় দিয়ে বানিয়েছি আমি। আপনাদের যাদের মেয়ে বাচ্চা আছে তারা এরকম ড্রেস আপনাদের বাচ্চার জন্য রমজান উপলক্ষে বানিয়ে দিতে পারেন। ইফতারের আর মাত্র 20 মিনিট বাকি ছিল, এর মধ্যে আপনাদের খালাম্মা নাকি খারাপ লাগছিল, তাই আমি তাকে বললাম ঘরটা একটু গুছিয়ে নাও, দেখবে তোমার সময়টা কেটে যাবে। সে টুকটুক করে সবগুলা কাজই করছিল নিজের হাতে। আরোহীকে সবাই মিলে ভিজে রাখতেছিল, কারণ হচ্ছে তার খারাপ লাগা সময়টা যেন তাড়াতাড়ি পার হয়ে যায়। ইফতার টাইমে সবাই মিলে কাজ করলে অনেক ভালো লাগে। আমার ছোট বোনও কিন্তু বসে নেই, সেও কিন্তু ঘরটা ঝাড়ু দিচ্ছে। আর এদিক দিয়ে আপনাদের খালাম্মা শরবত বানাচ্ছে। আরোহীকে আমি সব কাজে অ্যাক্টিভ রাখি, কারণ হচ্ছে ওর মধ্যে যেন অলসতা তৈরি না হয়। গত বছরও ইফতার বানাইনি, এইবারও আমি ইফতার বানাইনি। যেহেতু আমার বাবার বাড়ি কাছে, তাই আমার আম্মা ইফতার বানিয়ে পাঠিয়ে দেয়। আমার বাবার বাড়ি সবাই বলে ওইখানে গিয়ে যেন ইফতার করি, কিন্তু আমার কেন জানি ভালো লাগে না, আমার ঘরে ইফতার করতে আমার ভালো লাগে। অবশেষে মাগরিবের আজান দিল। প্রথম আমরা খেজুর দিয়ে ইফতার করছিলাম। আজ আমার সবচেয়ে ভালো লাগার মুহূর্তটা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে যে আজকে রোজাটা রাখতে পারবে আমার কল্পনার বাহিরে ছিল। এক হচ্ছে ছোট মানুষ, আরেক হচ্ছে ও একবেলা যদি না খায় তাহলে ওর অনেক খারাপ লাগে। সত্যি কথা বলতে চেষ্টা করলে সবই সম্ভব। আমার মেয়ের চেষ্টা দেখে আমি আজ অনেক আনন্দিত। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। ওর কিন্তু 30টা রোজা রাখার খুব ইচ্ছা, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। আমরাও কিন্তু ছোটবেলায় এরকম রোজা রাখার জন্য বায়না ধরতাম। আরোহীর প্রত্যেকটা মুহূর্তে আমি নিজের প্রতিচ্ছবি দেখতে পাই। ও কিন্তু আমার মতো জেদি হবে, যেটা বলবে সেটাই করার চেষ্টা করবে। এই তো কত সুন্দর করে ইফতার করে আমার সাথে নামাজ পড়লো, এখন সে জিকির পড়তেছে। রোজা আসার পর থেকে যে কত প্রশ্ন সে করছে বলার বাহিরে। আমারও এরকম জানার খুব কৌতূহল থাকতো ছোটবেলায়, এখনো আছে। এখনো আমি অনেক কিছু জিজ্ঞেস করি, এটা হলে কি হবে, ওইটা হলে কি হবে। সেম আমার মেয়ে।
তো আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।